আজকে আমরা দেখাই একটা বাথরুম একেবারে শুরু থেকে কিভাবে লেবেল করে বা ফাট্টিটা মারে বা মুরব্বাটা মারে কিভাবে, লেবেল করে কিভাবে, এটা সল করে কিভাবে, এভরিথিং সব কিছু এই ভিডিওর মাঝে আছে। অথচ আপনি কিভাবে মাপ দিবেন এটাকে বা কোন জায়গায় কাটিং দিবেন, কোন জায়গায় ফুল পিস দিবেন, সব কিছু আমাদের এই ভিডিওর মাঝে আজকে তুলে ধরবো। আপনারা সবাই আমাদের ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। এখনো কিন্তু আমাদের বাথরুমের গিলু নিয়ে আসে নাই, তো গিলুর জন্য রেডি করতে যাইতেছে। গিলু রেডি করিয়ে নিয়ে আসুক। সম্পূর্ণ পুরোটা ভিডিও একেবারে ওয়ালে পাত্রা মারে কিভাবে, পাত্রা থেকে শুরু করে ফাট্টিটা দিয়ে কিভাবে লেবেল করে, একবারে এভরিথিং সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো। এই যে আমাদের গিলু চলে আসছে, এগুলো হচ্ছে হোয়াইট গিলু। বর্তমানে এই দেওয়াল থেকে আমরা শুরু করবো, যেহেতু এটার সামনে এটা থেকে শুরু করবো। এগুলো হচ্ছে হোয়াইট গিলু। এখান থেকে করে করে সত্যি এদিকে আইমু বা এদিকে আইলে সুবিধা হইব ভালো। এদিকে খাস টানা আছে একটু, এদিকে আসবো। সম্পূর্ণ পুরোটা হোয়াইট গিলু। তো এই এখন টাইসের শর্ট আছে, টাইস নিয়ে আসুক, নিচে যাইতেছে। আমরা বর্তমানে তিনতলার উপরে আছি, তো টাইস নিয়ে আসুক, আসলে শুরু করবো।
এই লগিয়া বিদেশের কাম কাজের পরিস্থিতি। তো এই সবাই ভিডিওটা দেখছেন, আপনারা যে বা যারা বিদেশ আসবেন, কাম কাজ করার চিন্তা ভাবনা আছে, যে কোনো কাজ শিখিয়ে আইবেন। যে কোনো কাজ শিখিয়ে এলে আপনাদেরও ভালো হবে বা ভবিষ্যতেও সুন্দর হবে। কাজ শিখিয়ে এলে আপনি যেই টাকা পাইবেন, হেল্পারে দিয়ে টাকা কখনো পাইবেন, বুঝছেন? যে কোনো কাজ শিখিয়ে আইবেন, কাজ শিখিয়ে এলে ভালো হবে। যেটাই পারেন, রাজমিস্ত্রির কাজ পারেন, তাবুকের কাজ পারেন, বা টাইলসের কাজ পারেন, প্লাম্বারের পারেন, স্টিল পিকচার পারেন, যে কোনো কাজ শিখিয়ে আইবেন। যে কোনো একটা কাজ শিখিয়ে আইলে আপনার ভবিষ্যতে খুব উপকার হইব। বিদেশ অ্যাভেলেবেল হেল্পার, টাইলস মেশন বা প্লাস্টারের মেশনগুলো যেগুলো মিস্ত্রি আছে খুব কম, অ্যাভেলেবেল হেল্পার পাওয়া যায়, কিন্তু মিস্ত্রি পাওয়া যায় না, মিস্ত্রি খুব কম সংখ্যা, বুঝছেন? যে বা যারা আইবেন কাজ কাম শিখিয়ে আইবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই নুরু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে সাথে থাকবেন।